সবে বলতে কি আমল করতে হয় রোজা কয়টি নামাজ কয় বিচার বুঝিয়ে বললে ভালো হতো এখনো পর্যন্ত আছে কিনা দেশে আমার জানা নাই দীর্ঘদিন থেকে সতর্ক করছেন রাত এর ফজিলত সাব্যস্ত আছে আল্লাহ তালা এ রাতে হিংসুক ছাড়া বাকি মানুষদেরকে মাফ করে দেন এবং এ রাতের ফজিলত সংশ্লিষ্ট আরো অনেকগুলো হাদিস আছে যেগুলো জয়ী সূত্রে বর্ণিত কিন্তু এই একটা হাদিস গ্রহণযোগ্য সূত্রে বর্ণিত হওয়ার কারণে অন্য যেগুলো আছে সবগুলো একসাথ করলে মোটা রাত এটার নাম আমরা মধ্য সাবানের রাত সবে বলাতে এটা আসল নাম না তো এই মধ্য সাবানের রাতের ফজিলত সাব্যস্ত হয় কিন্তু এটাকে আমরা যেইভাবে যারা পালন করি তারা যেভাবে ঘটা করে করি যেমন সারা জেগে বাদত করা আল্লাহর ক্ষমা লাভের জন্য বা মাকফেরাত লাভের জন্য যাতে মাকফারাত হয় গণহারে ক্ষমা হয় সেটা আপনি চেষ্টা করছেন এটা ব্যক্তিগত অ্যাপ্রোচ থেকে আপনি করলেন এই দিনের রোজা আপনি বিজের রোজার অংশ হিসাবে রাখেন সবাই সেই হিসেবে রাখবেন খুবই প্রশংসনীয় কিন্তু আলাদা করে সহরাতকে কেন্দ্র করে এই দিনের রোজা রাখার বিশেষ কোন নির্দেশনা বিশ্বী দ্বারা সাব্যস্ত নয় এর বাইরে এই রাতকে সবে বরাত ভাগ্যের রাত মনে করা বরাত মানে ভাগ্য আর বরার আরেকটা অর্থ হলো মুক্তি মুক্তির অর্থে ঠিক আছে সহবরাত আল্লাহ মানুষকে মুক্ত করেন কিন্তু ভাগ্যের অর্থে ঠিক নাই সুরে আল্লাহ বলেছেন হাকিমায় ব্যাখ্যা করে আল্লাহ বলেছেন হাকিম যেটাতে করানুত্বপূর্ণ সব বিষয়ে ধার্য করা হয় তার মানে ধার্য করা অতএব সৌরাতে ভাগ্য নির্ধারণ করা হয় এটি বিশুদ্ধ মক না তবে এরাতের বিশেষ কোন নামাজ বিশেষ নামাজের সংখ্যা বিশেষ সুরা এরকম কোনো কিছু সাব্যস্ত না এরকম কিছু সাব্যস্ত আছে মনে করলে বরং বিদাওয়া হবে যে এতটা কার করতে হবে ইস্বা দিয়ে করতে হবে আল্লাহর মাফুরত লাভের জন্য আপনি যদি চেষ্টা করেন সেটা প্রশংসনী সেটা ভিন্ন বিষয় প্রত্যেক রাতেই তো আপনি আল্লাহর মাহফুরতের জন্য চেষ্টা করা কর্তব্য বা করা উচিত আল্লাহ তালা প্রতি রাতেই বোর রাতে মানুষকে ডেকে ডেকে ক্ষমা আহ্বান করেননি এই জন্য সবরতকে ঘিরে রাতের বিশেষ নামাজ বিশেষ পদ্ধতির নামাজ নাই তবে এরাতে ক্ষমার বিষয়টা সুসাব্যস্ত ক্ষমা লাভের চেষ্টা করা এটা গ্রহণযোগ্য সরবরায়ের জন্য নারীদের স্পেশাল আমল কি নারীদের স্পেশাল আমল তো হালুয়া বানানো স্পেশাল আমল মানে স্পেশাল কাজ কারণ সবরাত্রে কেন্দ্র করে হালুয়া বানানো হতো হালুয়া রুটি গোস্ত রুটি এগুলো বিতরণ করা হতো এগুলো এখন যদিও উঠে গেছে কালচারাল বিষয় এগুলো উঠে যাওয়াতে যে নারীরা সব নিয়ে শুরু করে দিয়েছে তাও হয় নাই সেটা যেমন বাস্তবতা আবার ঠিক একইভাবে না বলেনি এমন কিছু কোরআনসুল্নার আমল মনে করে স্টাবলিশ করা বেদাৎকে জিয়ে রাখা এর ভিতরেও ইমানদারের কল্যাণ নেই সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে তো সবারকে কেন্দ্র করে আহ নারীদের জন্য স্পেশাল কোনো আমল নেই এগুলো ইউটিউবারদের বিভিন্ন প্রশ্ন ইউটিউবার কি নাকি জানে যে থামেল দিবে সবার তোমরা বোন মা বোনরা এই আমল ছাড়াবেন না হ্যাঁ এরকম একটা দাহামিথ্যা কথা লিখে থামলেল দিয়ে দিবেন মহিলারা সব ক্লিক করবে হিট হবে মানুষ বেশি দেখবে আপনি প্রশ্ন ধরাই দিলেন তো এর মাধ্যমে আপনি একটা ভুল ধারণাকে সমাজে সবাই তারা ক্লিক করবে না অনেকে মনে করে আচ্ছা তাহলে এটা আসলে মনে হয় আছে আবার অনেকে বলবে যে না এই মলভী এটা ভুল কথা বলে গেছে সেটা আমার মত নাই সেটা ভিতর দেখবে না কি আছে তো এইজন্য ইউটিউবার ভাইরা এটাকে ভয় করা উচিত সামান্য ভিউয়ার জন্য মিথ্যা কথা দুই নাম্বারই করা হ্যাঁ এবং চালাকি করা এগুলো অনুচিত কাজ সালাম দিলে 90 নেকি এবং উত্তর দিলে 10 নেকি কথাটা सही কিনা এটাও বহুল প্রচলিত একটি গালি সঠিক কথা সালাম দিয়ে 90 নেকি সালামের উত্তর দিলে দশ নাকি এইরকম এইভাবে কোনো হাদিসে বিশুদ্ধভাবে সাব্যস্ত হয় যেটা আছে সেটা হলো কেউ যদি আসসালাম আলাইকুম বলে তাহলে সে দশ নাকি পাবে ওর যদি বলে আরো দশ নাকি যোগ হবে নেকি তুহ হবে এটা হাজি দায়া সাব্যস্ত আহ দিলে নব্বই আর নীলে দশ এটা কোনো বিশুদ্ধ হারিজার সাব্যস্ত না তবে হ্যাঁ এটা ঠিক যে সালাম নেওয়ার চাইতে সালাম যিনি দিচ্ছেন তার স্বভাব বেশি হবে কারণ তিনি ভালো কাজের সূচনা করেছেন আবার আরেকটা ইম্পর্টেন্ট কথা হলো সালাম দেওয়াটা সুন্নত নেওয়াটা ওয়াজিব দেওয়াটা সুন্নত নেওয়াটা ওয়াজিব এখানে ইসলামের একটা সামাজিক সৌন্দর্য দারুণভাবে ভাবে ফুটে উঠে সেটা কি একজন মানুষ আপনাকে সালাম দিয়েছে এখন আপনি যদি জবাব না দেন তার মানে আপনি লোকটাকে ইগনোর করলেন অপমান করলেন তার সালামটাকে আপনি ডিনাই করলেন তাহলে আপনি একটা লোকের কষ্টের কারণ হলেন এটা আপনি করতে পারেন না ইসলাম আপনাকে সামাজিক হতে বলেছে তিনি যদি আসসালামু আলাইকুম বলেন আপনি সৌজন্যতার খাতির ওয়ালাইকুম আসসালাম বলতেই হবে হ্যাঁ আপনি কাউকে সালাম দেন নাই আপনি গুনাগান না কেউ দিয়েছে আপনার এখন সৌজন্যতা রক্ষা করতে হবে কেউ হাসি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলেছে আপনি শুনেছেন তাহলে আপনার উপর ওয়াজিব ইয়ারহাম কাল্লা আপনাকে বলতে এটা মিন হাক্কিল মুসলিম এবং ইমানের সাতাত্তর শাখার একটা যে হাসি দিয়েছে আলহামদুলিল্লাহ বলেছে আপনি শুনেছেন তাহলে জবাব দিবেন কেন কারণ লোকটা হাসি দিয়ে যখন আলহামদুলিল্লাহ বললো এবং আপনি শুনতে পেয়েছেন তাহলে সেক্ষেত্রে আপনি রিপ্লাই করার অপশন যেহেতু আছে রিপ্লাই যদি না করেন ব্যাপারটা হলে আপনি অসহজতামূলক আচরণ করলেন তাকে আপনি ইগনোর করলেন অপমানিত করলেন এটা করতে পারেন না এই জন্য কারোর সাথে দেখা হলে হাসি মুখে কথা বলতে বলা হয়েছে হাসি কথা না বলে মানে আপনি তার দ্বারা বিরক্ত হতে পারেন হাসি কথা বললে পজিটিভ অ্যাপ্রোচের কথা বললেন ইসলামের যে সামাজিক সৌন্দর্য আছে এখনকার পৃথিবীর মানুষ ভদ্র হয়েছে কয়েকদিন আগে কয়েক বছর আগে ইসলাম সাড়ে চোদ্দশো বছর আগে এগুলো শিখেছে আমাদেরকে এখন বলে মেয়ে কামিং স্যার আমি আসতে পারি আল্লাহ কোরআনের চোদ্দশো হাজার বছর আগে শিখেছেন এই জিনিসটা যে তোমরা কারো বাসায় কারো কক্ষে প্রবেশ করার আগে অনুমতি নাও অনুমতি দিলে ঢুকো আর না হলে ফেরত যাও ইসলামের চাইতে আধুনিক ইচ্ছা ইসলামের চাইতে বেশি সৌজন্যতা বোধ আর কোথাও কোনো সমাজে কোনো কিছু দেই নাই অতএব যে ইসলাম পালন করবে তার ভিতরে তার সবাই আছে আর যার ইসলাম নাই তার হয়তো কিছু থাকতে পারে আরেকটা নেই তার দুনিয়া আসে আসরাত নেই আর আমরা তার কাছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসান আফিল আসরাতি

নবী তাকে এতটা বিশ্বাস করতেন যে জিবরিলের বলা ওহি তাকে দিয়ে লেখাতেন যে কয়েকদিনকে লেখা তার মধ্যে একজন তিনি ছিলেন বিশ্বস্ত কোন লেভেলের ছিলেন এবং রসুল্লাহ আকম সাল্লাহ সাল্লামের অত্যন্ত সনাম ধন্য সাহাবিদের একজন ছিলেন মোহাম্মদুল্লাহ তাল্লাহ যদি কোনো ভুল হয়ে থাকে ইস্তেহাদগত বুঝের কোনো ভুল থাকে থাকে তো সেটার সমালোচনা করার কোনো অধিকার পৃথিবীর কোনো মুসলমানকে দেওয়া হয়নি নবী সাহসামের কোনো সাহাবির সমালোচনা গালমন্দ করা নিম্নমন্দ করার অধিকার কারণে হাদিসে পরিষ্কার ভাবে নিষেধ করেছেন সাহাবিদের গালমন্দ বা সমালোচনা তোমরা করোনা ওনার ছেলে ইয়াজিদের যদি কোনো ভুল হয়ে থাকে তো ছেলের ভুলের কারণে বাপ আল্লাহর কাছে দায়ী হয় না কোরআনে আল্লাহ তালা বহু জায়গায় একই কথা বলেছেন ও আল্লাহ ওয়াজরা কারো পাপের বোঝা অন্য কেউ বহন করে না যার যার পাপ তাকেই পাবে অর্থাৎ ইয়াজিদ যদি কোনো পাপ করে ইয়াজিদের জুলুম ইয়াজিদের পাপ ইয়াজিদের খুন এগুলোর জন্য দায়ীদ হবে মহবুল্লাহ পরে সেটা চাপানোটা হলো জুলুম হ্যাঁ আপনি বলতে পারেন তাহলে মহাজা কেন স্থান দিয়েছে উনি উনি উঠতে পারেন নাই মানুষ ছিলেন দিন আমরা সাহাবিদের সমালোচনা মনে করি জামাতের লোকজন তাই বলে সাহাবিদের মানে মাসুম না তাদের বুঝে ভুল হতে পারে আল্লাহ যদি কারোর ব্যাপারে বলে আল্লাহ মাফ করে দিয়েছেন তাদের আল্লাহ আপনি কে সমালোচনা করার আল্লাহ যদি সাহিদেরকে বলে থাকেন যে তোমাদের পরে তারা আল্লাহর প্রসন্দ আল্লাহ তাদের প্রসন্স আপনি কে সমালোচনা করে সাহাবিদের পর সমালোচনার রাস্তা আমাদের ওপেন করা উচিত না তবে হ্যাঁ তারা সবাই নিষ্পাপ ছিলেন না মানুষ তাদের ভুল হয়েছে সাহাবিদের মধ্যে কেউ জেনা করেছেন আল্লাহ শাস্তি দিয়েছে বা দণ্ড বাস্তবায়ন হয়েছে কিন্তু এমন তবা কবুল হয়েছে যে পুরো মদিনাবাসী তবা দিলেও তার তবা সরকার অপরাধ দিলেও তার ওই তবাতে রিকভার হয়ে যেত এই সার্টিফিকেট তো পাইছে তাহলে সেজন্য তাদের সমালোচনা করার আগে বিশ বার ভাবতে হবে দশ বার ভাবতে হবে মহিমানদার কখনো সাহাবিদের সমালোচনা করতে পারে না বিশেষ করে এই জাতীয় ইস্যুগুলোতে আমরা অনেক ক্ষেত্রে চাই হাজার একজন জালিম অত্যাচারী শাসক ছিল বহু সাহাবির খুনি বহু সাহাবিকে হত্যা করেছে ও তাবিকে হত্যা করেছে বহু নিকা মানুষকে হত্যা করেছে খুন খারাপি করার তার নেশা ছিল এবং তার অন্য যত গুণ আছে তার বেশ কিছু অবদান আছে বেশ কিছু ভালো কাজ আছে কিন্তু সে এজ এ শাসক একজন অত্যাচারী জালিম শাসক ছিল যেহেতু হাজার ইহু কোন সাহাবি না অতএব তার যা মানে সাহাবিরা কেউ জালিম ছিলেন না নজিউুল্লাহ সাহাবিরা কেউ এই লেভেলের গুণা করেন নাই মানুষে ভুল করেছেন আল্লাহ তাআলা তাকে maaf করেছেন ঘোষণা দিয়েছেন আগাম বা তারা তওবা করেছেন বদর যুদ্ধে সাবিদের সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ বলেছেন নবিসালাম বলেছেন আ'মালু মাশইতুম কদ যারা বদর যুদ্ধে শরীক হয়েছিল 30 13 জন সাহাবী নবীজি বলেছেন সেবুখারী হাদিস আ'মালু মাশইতুম তোমরা যা খুশি করতে পারো কদ গফর আল্লাহ তোমাদের সবই maaf করে দিয়ে রাখবে তাদের সমালোচনা আপনি কিভাবে করেন কোন অধিকারই করেন আমি করতে পারি না আসলে